নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা, কবিতার নাম শুকতারা। শুকতারা, তুমি জাগো, মনের অনধিগম্য প্রান্তরে ঘুমিয়ে থেকো না আর। রাতের অন্ধকারের বুকে তুমি নিজেকে ফেলো না হারিয়ে। শুকতারা, তুমি জাগো, শুষ্ক মরুর বুকেই ফেলো না কো আর তোমার উষ্ণ আখি জল ফোঁটায় ফোঁটায়। শুকতারা, তুমি জাগো, তোমাকে সকলে চায়, তুমি না এলে সূর্যোদয় হবে না কোনো কালে। বুনো হাঁস ডানা মেলে চলে যাবে দূরে, ফিরবে না কো আর। ঝরে যাবে মৃত কত সোনালি আশা। আমার মাতাল নদী বেদনা অস্থির, সোনারোদ ঝরে পড়বে তারই প্রতীক্ষায়। শুকতারা, তুমি জাগো, আমার সবুজ ক্ষেত ভরে আছে সোনালি ফসলে, অগ্রহায়ণের উৎসবে। তোমার আশার দেরি দেখে আশা ভেঙে যায়, কি জানি কিসের ভয়ে আঁধার ঘনায়। শুকতারা, তুমি জাগো, অগাধ ঘুমে তুমি কাটাইও না কাল, কস্তুরী চাঁদের আভা ম্লান হয়ে আসে। উচ্চকিত ঘুঙুরের স্বর থেমে গেছে এই বাংলায়, রূপসীর বুক ভাঙা ব্যথার গানে। ভেনাসের সূর্যোদয় হবে না কর সিঁদুর রাঙা থই থই জলের নাচনে, ম্লান হয়ে গেছে তাই গঙ্গার জল। শুকতারা, তুমি জাগো, পূবের আকাশে ওই এক মুঠো মেঘ ছেয়ে নেবে এখুনি সারাটি আকাশ। ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।